Hello everyone, welcome back to my channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি। তো এই চ্যানেলটা এবিএফসিকে কেন্দ্র করে বানানো চ্যানেল। তো যারা এবিএফসির সমর্থক রয়েছে, তো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো ইবুসুকির পর এবার আরও এক প্লেয়ারকে সই করাচ্ছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো ইবুসুকিকে ইবিএফসির ম্যানেজমেন্ট 1 বছরের চুক্তিতে সই করালো, জাপানি স্ট্রাইকার। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির প্লেয়ার। তো সেই প্লেয়ারটা কিন্তু সই করিয়ে নিয়েছে। 34 বছর বয়স প্লেয়ারটার। তো এখন এটাই দেখার বিষয়, ইন্ডিয়াতে এসে ইবুসুকি ইবিএফসির জার্সি গায়ে কীরকম খেলে, তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে এই প্লেয়ারটাকে সই করিয়ে ঠিক করলো নাকি ভুল করলো, অবশ্যই কমেন্ট করে জানাও। এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রাইট ব্যাক নিয়ে। তো ইবিএফসির ম্যানেজমেন্ট একজন রাইট ব্যাককে প্রায় কিন্তু চূড়ান্ত কিন্তু করেই ফেললো নতুন মরশুমের জন্য। তো সেই প্লেয়ারটা হচ্ছে বেঙ্গালুরু এফসির প্লেয়ার রাহুল বেকে। তো রাহুল বেকেকে তো তোমরা সকলেই চেনো। তো প্লেয়ারটা বর্তমানে কন্ট্রাক্টেড প্লেয়ার বেঙ্গালুরু এফসির সঙ্গে। তো এই প্লেয়ারকে এবার ট্রান্সফার ফি দিয়ে ইবিএফসির ম্যানেজমেন্ট সই করাচ্ছে নতুন মরশুমের জন্য। তো ইবিএফসি টিমে একজন ভালো রাইট ব্যাক পজিশনের প্লেয়ারের দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে এই প্লেয়ারকে এবার ট্রান্সফার ফি দিয়ে ইবিএফসির ম্যানেজমেন্ট 2 বছরের চুক্তিতে কিন্তু সই করাচ্ছে। তো প্লেয়ারটার সাথে কথাবার্তা অনেক দূর কিন্তু এগিয়েছে। তো শুধু সময়ের অপেক্ষা, যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে এই রাহুল বেকের সইটা কিন্তু কমপ্লিট কিন্তু করতে পারে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই প্লেয়ার যদি ইবিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে, অবশ্যই কমেন্ট করে জানাও। তো আমার মতে এই প্লেয়ারকে যদি সই করায় তাহলে সবথেকে ভালো হবে। তো কোচ অস্কার ব্রুজনের হাতে আরও একটা কিন্তু অপশন কিন্তু বাড়বে রাইট ব্যাকে। তো রাইট ব্যাক পজিশনে একজন ভালো প্লেয়ার, ভালো রাইট ব্যাক কিন্তু দরকার ইবিএফসি টিমে। তো রাইট ব্যাক পজিশনে প্লেয়ার শুধুমাত্র একজনই রয়েছে, তো সেই প্লেয়ারটা হচ্ছে মোহাম্মদ রাকিব। তো মোহাম্মদ রাকিব ছাড়া ইবিএফসি টিমে আর ভালো কোনো রাইট ব্যাক পজিশনে প্লেয়ার কিন্তু নেই। তো সেই কারণে এই প্লেয়ারকে এবার ট্রান্সফার ফি দিয়ে 2 বছরের চুক্তিতে সই করাচ্ছে। তো প্লেয়ারটার সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা বলছে, ম্যানেজমেন্টের সাথেও অ্যাডভান্স স্টেজে কিন্তু কথাবার্তা বলছে। সব ঠিকঠাক থাকলে এই প্লেয়ারকে আমরা এই বিএফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো এই প্লেয়ারকে নিয়ে এতটুকুই আপডেট দেওয়ার ছিল তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট হওয়ার জন্য। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে।